তোমার সঙ্গে তো আমার কৃতজ্ঞতারই সম্পর্ক, তাই নয় থাক।
আমি জানি না কিছু বললে কিভাবে রিয়্যাক্ট করবে তোমরা। আমি সত্যিই খুব কৃতজ্ঞ তোমার কাছে, তোমাদের কাছে। তোমরা আমার জন্য যা যা করেছো আমি কৃতজ্ঞ, সারা জীবন তাই থাকবো। আন্টি এখন মুখে যাই বলুক, যে ভালোবাসাটা আমাকে দিয়েছিল সেটা তো মিথ্যে হয়ে যেতে পারে না।
আমি ভালোবাসা দিয়েছি আমার ছেলের বউকে গুড্ডি, কোনো বাইরের মেয়েকে নয়। কিন্তু আমি যখন জানতে পেরেছি বাইরের মেয়েটা বাইরের মেয়েই রয়ে গেছে, আমার ছেলের বউ হয়নি কোনোদিন, তখন তাকে আমি ভালোবাসা দিতে যাবো কেন বলো তো?
তবু যে কারণেই হোক সে ভালোবাসাটা আমি পেয়ে গেছি, আর সেটা আমি সারা জীবন মনে রাখবো। আন্টি, যাওয়ার আগে তোমাকে একটা কথা বলছি, এটা ছোট মুখে বড় কথা বা অন্য কিছু ভেবো না। এমন একটা দিন আসবে, আর সেটা খুব শিগগির আসবে, যেদিন আঙ্কেল তোমার জীবনে ফিরে আসবেন। তোমার মতো একটা মানুষের জীবন এভাবে সারাটা জীবন আক্ষেপ নিয়ে কেটে যাবে, এটা তো হতে পারে না, তাই না আন্টি?
গুড্ডি, এসব বাজে কথা বলে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো না কিন্তু তুমি।
আমি সান্ত্বনা দিচ্ছি না, যেটা বিশ্বাস করি সেটাই বলছি। আঙ্কেল একদিন ঠিক ফিরে আসবেন। আঙ্কেল ফিরে এলে অন্তত আমাকে একটা খবর দিও যে আমি যে কথাটা বলেছিলাম সেটা একদম মিলে গেছে।
কিসের খবর? কিসের খবর দেবো তোমাকে? কেন খবর দেবো? এই বাড়ি থেকে কেউ তোমার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবে না গুড্ডি।
মা, একটা কথা বারবার ভুলে যাচ্ছ, আমি বড় হয়েছি, আমি স্বাধীন মানুষ, আমার একটা নিজস্ব চিন্তা ভাবনা থাকতে পারে। তোমাকে আমি ভালোবাসি, সম্মান করি, তোমার কথার মর্যাদা আমার কাছে অনেক, কিন্তু তার মানে এই না মা যে তোমার প্রত্যেকটা কথা আমি মেনে নিতে পারবো। গুড্ডির সঙ্গে সম্পর্ক আমার কোনোদিনও শেষ হবে না মা। আমি গুড্ডির চির শুভার্থী হয়ে থাকবো।
কি দেখেছিস বলতো জিৎ তুই এই মেয়েটার মধ্যে?
যে দেখে সেই তো জানে মা, আমি দেখেছি তাই আমি জানি। গুড্ডির মতো মেয়ে রোজ রোজ জন্মায় না মা। অনেক সাধ্য সাধনা করে গুড্ডির মতো মেয়ে এই সমাজ পায়, পরিবার পায়, এই পৃথিবী পায়। আমার সঙ্গে ওর ব্যক্তিগত সম্পর্ক যাই হোক না মা, সেটাই তো সব নয়। ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বেও তো মানুষের জীবন কাটে। মানুষের জীবনে কিছু পাওনা থাকে মা। আমি ধরে নেব ওর সঙ্গে ব্যক্তি সম্পর্ক একেবারেই ঠিক ছিল, শুধু ব্যক্তিগত সম্পর্কে ওকে আমি পেলাম না।
কিন্তু একজন মানুষ হিসেবে আমি গুড্ডির সঙ্গে সারা জীবন সম্পর্ক রাখতে চাই মা। এখানে আমি তোমার কোনো আদেশ মানতে পারবো না।
শিন, আমার খুবই তাড়া আছে, আমাকে ফ্লাইট ধরতে হবে, আমাকে বেরিয়ে যেতে হবে। কেন এসছো এখানে?
অনুজ, আমি চাইলে এখানে হাজারবার আসতে পারি, কিন্তু
হ্যাঁ ঠিকই বলেছো, আসতেই পারো। তো সেই কথাটা তোমার মনে ছিল না? মানে আমার বাবা যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, সাপোর্ট করে এই এই ফ্যামিলিতে, তোমার ডাকতে গেছিল তো, তখন মনে পড়েনি এই কথাটা? তখন কেন আসেনি? এখন হঠাৎ করে মনে পড়ে গেল? বরঞ্চ উল্টে তোমার মা তো বলে দিয়েছিলেন যে আমাদের পরিবার থেকে যেন কেউ আর তোমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ না রাখে, তারপর উল্টে আবার তুমি চলে এলে।
তুমি কি ভেবেছিলে তুমি সব দায়িত্ব এড়িয়ে পালিয়ে যাবে আর আমি কোনো যোগাযোগ করব না? অনুজ, বাচ্চাটার দায়িত্ব কি একা আমার নাকি?
আমি একবারও বলিনি শিন বাচ্চাটা তোমার একার। আমি প্রথম দিন থেকে একবারও ওই কথাটা বলিনি। বাচ্চাটা আমাদের দুজনের, বাচ্চার সমস্ত দায়িত্ব আমার। এই বাচ্চার জন্য যা যা করণীয় সবটাই আমি করবো, তোমাকে আমি প্রথম দিন থেকে বলে আসছি।
কি করার কথা বলছো অনুজ? না আমি কি করে, মানে আমি তোমাকে যেতে দেবো না, আমি তোমাকে কিছুতেই এভাবে যেতে দেবো না অনুজ, তুমি এভাবে যেতে পারো না কিন্তু। আমি তোমার সঙ্গে যাব। আমার মেডিকেল টেস্টগুলো কে করাবে? না আমার যে এত চেক আপ করাতে হবে এখন, সেগুলো কে করাবে?
কেন? তোমার মা তোমাকে নিয়ে গেছেন দায়িত্ব নিয়ে, তিনি করাতে পারবেন না?
কেন জেঠুমনি, আমার মা কেন করাতে যাবে? আমার যখন স্বামী আছে, আমার বিয়ে হয়ে গেছে, তখন তো সব দায়িত্ব অনুজের।
না না, মানে কি বলতো, তোমার স্বামী তো ব্যস্ত মানুষ, ও তো অতটা সময় পাবে না, তাই না? মানে ধরো তোমরা যদি একসঙ্গে থাকতেও তাও তো এতগুলো টেস্ট করাতে পারতো না, তাই না?
তাহলে মাম্মা, আমি যদি ওর সাথে আলাদা গিয়ে ওখানে থাকি তখন নিশ্চয়ই ও করাতে পারবে এই টেস্টগুলো।
তাহলে আমি আমার যাওয়াটাই ক্যান্সেল করে দেবো। যদি এরকমই হয় তাহলে আমি আমার যাওয়াটাই ক্যান্সেল করবো, আমি যাবো না। আর তাতে যদি আমার চাকরি যায়, চাকরি যাবে, কিন্তু তোমার সঙ্গে আমি যাবো না, তোমার সঙ্গে আমি থাকবো না, তোমাকে নিয়ে আমি যাব না, বুঝতে পেরেছো?
এত জেদ তোমার অনুজ।
হ্যাঁ এত জেদ আমার,
আজকে আমি এত খারাপ হয়ে গেছি যে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে যেতেই চাইছো না।
না পারছি না।
কেন? কি প্ল্যান? না মানে গুড্ডির ট্রেনিংও কি ওখানেই হচ্ছে নাকি? রাতে তোমাদের একসঙ্গে থাকার প্ল্যান আছে বুঝি?
ঠিক এই কারণে আমি তোমাকে নিয়ে যাব না। যে মানুষ সারাক্ষণ ধরে এরকম কথাবার্তা বলতে থাকে, নেগেটিভ কথাবার্তা বলতে থাকে, তাকে স্ত্রী ভাবতে আমার লজ্জা করে। তোমাকে তো বলেছিলাম আমি, বলিনি? যদি তুমি কোনোভাবে নিজেকে চেঞ্জ করতে পারো, আমি তারপরে ভেবে দেখব তুমি চেঞ্জ হয়েছো এক ফোঁটাও। তুমি যা ছিলে তাই আছো, এবং আমি জানি তুমি এটাই থাকবে, তোমার কোনো রকম কোনো চেঞ্জ হওয়ার কোনো আশা নেই। আর তুমি কি করে ভাবতে পারলে যে এরকম একটা মানসিকতা যে পোষণ করে নিজের মাথায়, তার সঙ্গে থাক, তার সঙ্গে সংসার করা তো দূরের কথা, আমি থাকতেই চাই না, থাকতে পারবো না।
তার মানে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে যাচ্ছ না। আচ্ছা, আমি যদি এবার কেস করি?
এই ভয়টাই পাচ্ছিলাম। এই যে তুমি বলে গিয়েছিলে না আর কোনো সম্পর্ক রাখবে না, নিজের মতো থাকবে, তুমি যে সে মেয়ে নও সেটা আমি বুঝে গিয়েছিলাম। আর এখন যে তুমি বলছো ওর নামে কেস করবে, ওকে নানাভাবে হেকেল করবে, ওর চাকরির পেছনে উঠে পড়ে লাগবে, সেটা তো আমার থেকে ভালো কেউ জানে না। পিনু হয়তো মানবে না সেটা।
সেটা নয় দাদা, ও কি বলতে কি বলছে, এখন মাথা গরম আছে, ওই অবস্থায় একটা কিছু বলে দিয়েছে, অত অত পাত্তা দেওয়ার কি আছে, অত তো আমল দেওয়ার কিছু নেই। দেখো সেদিন মানে তোমার এখন যা অবস্থা, তোমাকে একটু সাবধানে থাকতে হবে। এই অবস্থায় ট্রাভেল করাটা বোধহয় ঠিক না, দু তিন মাস একটু কষ্ট করে থাকো না, তারপর আমি তোমায় নিজে ওর কাছে নিয়ে যাব, আমি পৌঁছে দিয়ে আসবো। আর তুমি কেন বাপের বাড়িতে পড়ে আছো? এখানে থাকো আমাদের মাঝখানে, এটা তোমার শ্বশুর বাড়ি, তুমি এই বাড়ির লক্ষ্মী, তোমার তো এখানেই থাকা উচিত। আমরা সবাই আছি তোমার দেখাশোনা করার জন্য। আর হ্যাঁ, তুমি যদি বাপের বাড়িতে বাবা মার সঙ্গে দেখা করতে যেতে চাও তো যাও না, প্রতি সপ্তাহে যাও, দিন দুয়েক থেকে এসো, কে তোমায় আটকাচ্ছে? কিন্তু এখন এটাই তোমার বাড়ি, এটাই তোমার সংসার।
আদেশ না মেনে তুই তুই কি করছিস বলতো জিৎ? নিজের আরো কষ্ট পাওয়ার রাস্তাটা তুই খোলা রাখছিস। আমি আজকে তোকে একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই জিৎ, আমি আজ থেকেই তোর জন্য মেয়ে দেখব, আর তোকে বিয়েটা করতেই হবে জিৎ। আর সেই বিয়েটা করার পর তোর সেই নতুন বউ যদি তোকে বলে যে তুই এই মেয়েটার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে পারবি না, তাহলে তুই সম্পর্ক রাখতে পারবি না জিৎ।
মা, এখন এসব কথা থাক।
না থাকবে কেন? আন্টি তো একদম ঠিক কথাই বলেছেন, তোমাদের বাড়িতে সত্যি একজন বউ দরকার। আন্টি বা আর কতদিন এভাবে একা একা থাকবেন? আর তোমারও তো একজন সঙ্গিনী দরকার।
সঙ্গিনী আমি তো পেয়ে গেছি। সবসময় যে তাকে আমার সামনে থাকতে হবে তার তো কোনো মানে নেই। চোখের আড়ালেও সে থাকতে পারে, তাহলে তার সঙ্গে আমার বন্ধুত্বটা তো মিথ্যে হয়ে যায় না।
এত আবেগ কেন দেখাচ্ছিস বলতো তুই? হ্যাঁ, এসব আবেগ টাবেগ থাকে না রে জি, কিচ্ছু থাকে না। আর কোন বন্ধুত্বের কথা বলছিস তুই? তোদের এইটা বন্ধুত্ব কোথায় থাকবে ও? তুই কোথায় থাকবি? তোর সুখ দুঃখ ভালো মন্দ কোনো কিছুতে তো তুই ওকে পাশে পাবি না, পাবি না পাশে। তাহলে তাহলে কেন এই বন্ধুত্বের কথা বলছিস? কিসের বন্ধুত্ব আমি তো বুঝতেই পারছি না।
মা, ভালো মন্দে আর কাউকে পাশে পাই বা না পাই, গুড্ডিকে আমি পাশে পাবো। কি যেন আমি ভেবেছিলাম তুমি বোধহয় গুড্ডিকে চিনেছ, এখন দেখছি গুড্ডিকে তুমি একটুও চিনতে পারোনি। গুড্ডি, দুঃখ পেও না, এই পৃথিবীতে সবাই সবাইকে চিনবে তার কোনো মানে নেই।
না, দুঃখ করছি না। দুঃখ কেনই বা করবো? সত্যি করে বলো তো আমি কি বা করেছি? কোনো প্রমাণও তো দিইনি, শুধু স্বার্থপরের মতো তোমাদের এই বাড়িতে থেকেছি আর খেয়েছি। আর যাওয়ার সময় আন্টিও একটা সাংঘাতিক খবর পেল আমার থেকে, যে মেয়েটিকে সে তার ছেলের বউ ভেবেছিল সে মেয়েটি আসলে আন্টির কেউই নয়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।